আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক সুস্থ আছেন। বড় মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনি বাংলাদেশে টাকা পাঠালে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ এন্ড কোন ব্যাংক থেকে টাকা পাঠালে বাংলাদেশে আপনাকে এক সমান কত দিবে তার সম্পর্কে আমি একটু আজকে আপনাদের ধারণা দিতেছি। হ্যালো ভিউয়ার্স, গতকালের তুলনা থেকে আজকে রিয়েল রেট একটু বাড়ছে, অত বেশি বাড়ে না, কিছু কিছু ওয়ালেট অ্যাপে একটু বাড়ছে। সো সর্বপ্রথম আসা যাক ফায়ারি স্মার্ট। ফায়ারি স্মার্ট থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে যদি এক সমান তিরিশ টাকা তিয়াত্তর পয়সা। তারপর আসা যাক S M B quick pay. S M B quick pay আজকে আপনাকে দিবে এক টাকা সমান উনত্রিশ টাকা শূন্য সাত পয়সা। তাহলে আলরাজি, তাহলে আলরাজি আছে আপনাদেরকে দিবে এক টাকা সমান তিরিশ টাকা আটষট্টি পয়সা পর্যন্ত, অর্থাৎ কালকের থেকে আজকে বিশ পয়সা বাড়ছে অনলি তাহলে আলরাজি ব্যাংক। তারপর আসা যাক ইউরপে। ইউরপে আজকে আপনাদেরকে দিবে একটা সমান ত্রিশ টাকা আটানব্বই পয়সা, কালকের তুলনা থেকে আজকে ষাট পয়সা অনলি বাড়ছে ব্যাংক অ্যাকাউন্টে। তারপর নামের উপর টাকা বাড়ালে উনত্রিশ টাকা উনিশ পয়সা অ্যান্ড বিকাশ টাকা বাড়ালে উনত্রিশ টাকা বিশ পয়সা। তারপর মোবাইল পে, মোবাইল পেও আজ আপনাদেরকে এক রেট দিচ্ছে ইউরপের মতন। মোবাইল পে থেকে আজকে টাকা বাড়ানো ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা আটানব্বই পয়সা পর্যন্ত, যা ষাট পয়সা বাড়ছে গতকাল তুলনা থেকে। নামের উপর টাকা বাড়ালে উনত্রিশ টাকা উনিশ পয়সা অ্যান্ড বিকাশ টাকা বাড়ালে উনত্রিশ টাকা বিশ পয়সা। পিকমোয়েক, পিকমোয়েক আজকে আপনাকে দিবে একটা সমান ত্রিশ টাকা ষষট্টি পয়সা অ্যান্ড নামের উপর টাকা বাড়ালে আঠাশ টাকা নব্বই পয়সা অ্যান্ড বিকাশে ত্রিশ টাকা বাইশ পয়সা। তারপর আপনার S T C pay, S T C pay mobile application থেকে যদি আজকে আপনি টাকা পাঠান, আপনাকে দিবে ব্যাংক অ্যাকাউন্টে আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে আঠাশ টাকা আটাত্তর পয়সা অ্যান্ড বিকাশে টাকা পাঠালে আঠাশ টাকা আটাত্তর পয়সা। ফ্রেন্ডি পে, ফ্রেন্ডি পে আজকে আপনাদেরকে দিবে একটা সমান উনত্রিশ টাকা সাতানব্বই পয়সা পর্যন্ত। The Saudi investment bank, the Saudi investment bank আজকে আপনাকে দিবে একটা সমান উনত্রিশ টাকা উনানব্বই পয়সা পর্যন্ত। তারপর আসা যাক ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাকে দিবে একটা সমান ব্যাংক অ্যাকাউন্টে আঠাশ টাকা সাতাশি পয়সা অ্যান্ড নাম্বার টাকা পাঠালে আঠাশ টাকা নব্বই পয়সা অ্যান্ড বিকাশ টাকা পাঠালে আঠাশ টাকা সাতাশি পয়সা পর্যন্ত। ইনজাজ, ইনজাজ আজ আপনাকে দিবে একটা সমান আঠাশ টাকা নব্বই পয়সা। আনলিমা পে, আনলিমা পে আজ আপনাদেরকে দিবে ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশ টাকা চৌত্রিশ পয়সা অ্যান্ড নাম্বার টাকা পাঠালে উনত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। বিনিওয়ালা, বিনিওয়ালা আজ আপনাদেরকে দিবে এক টাকা সমান ত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে অ্যান্ড নাম্বার টাকা পাঠালে ত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। সর্বশেষ আজ টেলিমানি, টেলিমানি আজ আপনাদেরকে দিবে একটা সমান উনত্রিশ টাকা শূন্য ছয় পয়সা। সো হ্যালো ভিউয়ার্স, এই ছিল আজকে সৌদি আরব রিয়েল রেটের সম্পর্কে আপডেট নিয়ে। যথারীতি দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল সৌদি আরবের নতুন রিয়েল আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।